শট 100 টাকা।
চায়না 3 হচ্ছে 180।
হাট বসেছে গুইমারা বাজারে। হাটবারে হাটে নানা রকম ফল ফলাদির দারুণ আমদানি। এ হাটে গ্রীষ্মের সময় ওঠে গ্রীষ্মকালীন ফল, শীতের সময় শীতের। চাঁদের গাড়ি, সিএনজি, হোন্ডায় করে আসে ফলমূল আর শাকসবজি। গুইমারা কেন্দ্রীয় জামে মসজিদ থেকে শুরু হয়ে সিএনবি পর্যন্ত এই সড়ক বাজার জমে ওঠে প্রতি শনিবার ও মঙ্গলবার। সকাল থেকে এই বাজার জমান পাহাড়ি বাঙালি ক্রেতা বিক্রেতারা। এই বাজারে সবচেয়ে উল্লেখযোগ্য পণ্য হরেক রকমের মৌসুমি ফল। এই বাজারে যেসব পণ্য ওঠে বেশিরভাগ পণ্য পাহাড়ের ভাঁজে ফলানো। সকাল থেকে শুরু হয়ে বেচাকেনা চলে এই হাটে বিকেল পর্যন্ত। মৌসুম ভেবে নানা রকম ফল ফলাদির বেশ বেচাকেনা হয় এই হাটে।
গুইমারার হাটে আজকে সাপ্তাহিক মঙ্গলবার এই হাট জমে উঠেছে। এই হাটে আজকে কি কি ধরনের পণ্য সামগ্রী উঠে আজকে সেটি ঘুরে দেখাবো। এখন আজ পাওয়া যাচ্ছে লিচু। লিচু, আম, কাঁঠাল সহ বিভিন্ন মৌসুমি ফল উঠেছে আজকের বাজারে। আজকে কি কি ধরনের পণ্য সামগ্রী উঠেছে সব ঘুরে দেখাবো।
পাতা আনি কি লাভ?
কাহিনী আছে, পাতা ছাড়া ব্যবসা
কাহিনী তো আছে, আছে।
কত, কত?
হবে না।
কত শত?
হ্যাঁ?
শত কত?
শত 100 টাকা।
100। এক বুন্দা কতগুলো আছে?
এখানে 50টা, 55টা, 60টা এরকম আছে।
এক বুন্দা বলতে মানে একটা ইয়েতে।
হ্যাঁ, মানে এক বুন্দাতে 55টা আছে।
এখানকার ন্যাচারাল ভাষা হচ্ছে বুন্দা, না?
বুন্দা, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, রাখেন।
40 টাকা করে হয় না? 40 শত?
না।
আজকে মৌসুমে অনেক ফল উঠেছে, আজকে সেটি ঘুরে দেখাচ্ছি।
উপজেলা প্রশাসন, পার্বত্য জেলা। প্রিয় গুইমারাবাসী, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। রোজ মঙ্গলবার, রোজ মঙ্গলবার গুইমারা বাজার চলাকালীন ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স হতে বাজারের ব্রিজ পর্যন্ত মূল সড়কটি অসুস্থ, বয়োবৃদ্ধ, অন্তঃসত্ত্বা নারী ও শিশুদের চলাচলের জন্য জ্যামমুক্ত রাখুন। সকাল 7টা 30।
কলা আর একটু বড় করতে পারলে তো নিজের সাইজের হইতো।
বাজারে আসা সকল মালামাল আনলোড করে যানবাহন বাজার এলাকা ত্যাগ করবে। দুপুর 2টার পরে মালামাল গাড়িতে লোড করা যাবে। ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স হতে বাজারের
কত করে চলে লিচু?
লিচু 70-80 টাকা চলে।
70-80।
যানবাহন প্রবেশ করতে পারবে না।
শত।
বাজার চলাকালীন মূল সড়কে কোনো যানবাহন দাঁড়িয়ে থাকলে এবং
ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
এই সেই লোক, কেমন আছেন?
ফোনটা বন্ধ কেন? কালকে
কালকে দেখা
কত করে শত লিচু? কত করে? শত 80।
আমরা অনলাইন এবং অফলাইনের মাধ্যমে আমরা পাইকারি এবং খুচরা মাল এই লিচু দিয়ে থাকি। এটা সম্পূর্ণ দেশি লিচু, দেশি প্রজাতির লিচু। আর এই লিচুটা যথেষ্ট সুস্বাদু। এখন বর্তমানে এটা মার্কেট প্রাইস যথেষ্ট আছে, সেই ক্ষেত্রে আপনারা নিতে পারেন যে কোনোভাবেই। আর আমরা চেষ্টা করবো আপনাদের কাছে একদম পুরো অথেন্টিক এই পিওর লিচুটা পৌঁছায় দেওয়ার জন্য। আর পার্বত্য বার্তার সাথেই থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন, যোগাযোগ রাখবেন সবসময় আমাদের সাথে, এটাই আমাদের কামনা।
কত করে মামু লিচু?
60 টাকা করে বিক্রি হচ্ছে। পাইকারিও খুচরো 60, আমি দেয় না তখন।
তো ন গুণ হইল।
যাবো কই এগুলা?
যাবো চিটাং।
চট্টগ্রাম। বেচা হয়ে গেছে?
হ্যাঁ, কিনে লইছে এগুলা।